ও গিন্নি, গিন্নি, তুমি কি রান্না করছো? একটু তাড়াতাড়ি রান্না করো, আমার তো খেতে যেতে হবে। ভাত খেয়ে তাড়াতাড়ি আমাকে ভাত রুটি সবজি দিয়ে দাও, আমি খেয়ে আবার যেতে হবে। না, মোটামুটি সবজিটা ভালোই হয়েছে।
আমার তো আবার নাঙ্গল নিয়ে খেতে যেতে হবে, আমাকে একটু তাড়াতাড়ি খেয়ে নি, আমার তো আবার খেতে কাজ আছে, একটু তাড়াতাড়ি খেয়ে নি। কি গো, তুমি খাবে না? তুমিও তো আমার সঙ্গে বসে দুটো ভাত খেয়ে নিতে পারতে। বসো বসো, খেয়ে নাও খেয়ে নাও। দুজন একসাথে খেতে যে মজা লাগে আর কি বলবো। তুমি যে সবজি না রান্না করেছ কি ভালো হয়েছে, আমি তো বলে বোঝাতে পারবো না তোমাকে। এখন তো আমাকে জমিনে যেতে হবে নাঙল নিয়ে। এবার যাই ক্ষেতের দিকে, দেখি একটু ক্ষেতের দিকে কি হচ্ছে না হচ্ছে। আমাকে তো নাঙল দিতে হবে। যাই একটু ধীরে ধীরে যাই, একটু গিয়ে দেখি আমার জমিনে। আমাকে তো হাল চাষ করতে হবে, কিন্তু আমার জমিন যে দূরে, আমি বাড়ি থেকে গিয়ে জমিনের দিকে যেতে যেতে আমার তো আবার ক্ষুধা লেগে গেছে। এদিকে বাড়ি থেকে একবার ভাত খেয়ে চলে এসেছি, এখন আমি জমিনে পৌঁছাতে পৌঁছাতে আবার ক্ষুধা লেগে যাবে। তখন যে আমি কি করব আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি জমিনে যাবার পথে জমিনে গিয়ে পৌঁছালে আরেকবার ভাত খেতে হবে আমাকে। না, জমিনে তো আসলাম, এবার দুটো ভাত খেয়ে নি, তারপর নয়তো আমি কাজ ধরবো আর কি। আমার যে কেন এত ক্ষুধা লাগে আমি নিজেও তো বুঝি না রে বাবা। যাক, আমি খাইতে মন চাইছে, আমি খাচ্ছি।